শাহরুখ, তুমি দাঁড়াও। আমাদের ক্লাসে আলোচনা কি ছিল আজকে?
Brake fail.
Brake fail. হ্যাঁ, ব্রেক ফেল কি কারণে হয় এটা তো গত ক্লাস শেষ করছি, ঠিক আছে? তুমি বলবে যে আজকে ব্রেক ফেল হওয়ার পরে আমি কি কি ক্লাস করেছি, এই জিনিসটা বুঝিয়ে বলো। ব্রেক ফেল হলে আমাদের করণীয় কি, বড় করে বলো একটু।
প্রথমে গাড়ি স্টার্ট প্রথমে গাড়ি স্টার্ট বন্ধ দিব, স্টার্ট বন্ধ দিব।
প্রথমে গাড়ি কি করতে হবে? বন্ধ করতে হবে, চাবি বন্ধ করতে হবে। তারপরে
তারপর হ্যান্ড ব্রেক টেনে দিব, টেনে দিব।
হ্যান্ড ব্রেক কি করতে হবে? টেনে দিবে। তারপর কি করতে হবে? তৃতীয় নম্বর কি করতে হবে?
গাড়ি চার থেকে গিয়ার যদি চার থেকে তাহলে দুই এনে দিব।
গিয়ার পরিবর্তন করতে হবে। কিভাবে কিভাবে?
চার থেকে দুই আনতে হবে, দুই থেকে এক লাগাই দিতে হবে।
হ্যাঁ, চার থেকে দুই, দুই থেকে এক, চার থেকে তিন, তিনে আনা যাবে না। তিনে, চার থেকে যদি তিনে তিনে যদি নিয়ে আসি, ওই সময় গাড়ি কি হবে না? কন্ট্রোল হবে না। গাড়ি ইঞ্জিনের মধ্যে কি হতে হবে? ধাক্কা লাগতে হবে। কি লাগতে হবে? ধাক্কা লাগতে হবে। যা যদি তোমার যদি গিয়ার যদি ফাস্ট থাকে, তুমি কি করবা?
পাঁচ থাকলে তিন লাগাই, তিন লাগাই, তিন থেকে এক।
কিনে নিয়ে আসবা। তিন থেকে কত নিয়ে আসবা? এক নিয়ে আসবা। যাই হোক, এই আজকে আমাদের এই গত ক্লাসে আমরা ব্রেক ফেল কেন হয় এটা আলোচনা করেছি, আর আজকে আমরা আলোচনা করেছি ব্রেক ফেল হলে আমাদের করণীয় কি। আচ্ছা, তুমি দাঁড়াও তো একটু, আমরা আমাদের কি কারণে ব্রেক ফেল হবে এটা তুমি একটু বলো তো, রিভাইজ ক্লাস।
ব্রেক ফেল হবে যে
কয়টা কারণ কি কি একটা বলো।
চারটা কারণ হচ্ছে যে বুস্টার
বুস্টার কি হয়ে গেলে?
বুস্টার নষ্ট হয়ে গেলে,
নষ্ট হয়ে গেলে। তারপর একটা হচ্ছে কি, হার্ড ব্রেক মারলে কি হয়ে যাবে?
হার্ড ব্রেক মারলে, আর
ব্রেক ফেল হতে সম্ভাবনা বেশি।
ব্রেক
আর দুইটা বলো।
এই মাস্টার সিলিন্ডারের ব্রেক ব্রেক অয়েল না থাকলে, আর হচ্ছে গরম মানে চাকার মধ্যে পানি মারলে, ঠান্ডা পানি মারলে, হ্যাঁ ঠান্ডা পানি মারলে।
মাস্টারে কি না থাকলে ব্রেকও না থাকে। একটা কি মানে চালানো অবস্থা গরম গরম কি কি মারলে মানে বলে। হুজুর তুমি বলো তো, ব্রেক ফেল হলে আমাদের করণীয় কি?
ব্রেক ফেল হলে আমাদের প্রথম করণীয় হচ্ছে আমরা ওই যে ইঞ্জিনের চাবি দিয়ে স্টপ করে দেবো, চাবি বন্ধ করে দেবো বা হ্যান্ড ব্রেক তুলে দেবো, তারপর আমরা গিয়ার পরিবর্তন করবো।
চাবি কি করবো? বন্ধ করে দেবো। হ্যাঁ, হ্যান্ড ব্রেক তুলে দেবো। তারপরে গিয়ার কীভাবে পরিবর্তন করবে?
গিয়ার চার থাকলে আমি দুইয়ে নিয়ে আসবো, দুই থেকে এক আনবো।
হ্যাঁ, আর যদি অটো গাড়ির ক্ষেত্রে কি করতে হবে?
অটো গাড়ির ক্ষেত্রে আমি যে ডি থেকে এল এ নিয়ে আসবো অথবা মিনি এম এ নিয়ে আসবো।
এম ডি থেকে প্রথমে ডি থেকে কত নিয়ে আসবো?
প্রথমে ডি থেকে এম এ নিয়ে মিডল নিয়ে আসবো, মিডল থেকে পিতে নিয়ে আসবো, পার্কিং নিয়ে আসবো।
মিডলে। হ্যাঁ, মিডল থেকে পিতে নিয়ে আসবে। পিতে কি পার্কিং। আর কে বলতে পারবে? সাই তুমি দাঁড়াও। অটো গাড়ির ক্ষেত্রে বলো, ব্রেক করলে তোমার করণীয় কি?
প্রথমে চাবি বন্ধ করে দিতে হবে, তারপর হ্যান্ড ব্রেক তুলে দিতে হবে, তারপর ডি থেকে মিডল আনতে হবে, তারপর পার্কিংয়ে দিয়ে পার্কিংয়ে দিতে হবে,
বন্ধ করে দিতে হবে, হ্যান্ড ব্রেক তুলে দিতে হবে, মিডল আনতে হবে। মিডল থেকে কোথায় নিয়ে আসবা? পার্কিং এ। কোথায়?
পার্কিংয়ে পার্কিংয়ে।
পার্কিং। যাই হোক, আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে ব্রেক ফেল কেন হয় এবং ব্রেক ফেল হলে আমাদের করণীয় কি। ভেরি গুড, সবার জন্য শুভকামনা।